আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন আপনারা? সম্মানিত ভাইরা, আজকের এই নির্বাচনী জনসভায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকে অনুষ্ঠানের মধ্যমণি 11 দলীয় জোটের খুলনা 2 আসনের সংসদ সদস্য প্রার্থী, অত্র এলাকার কৃতি সন্তান অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর হোসেন হেলাল, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত মা এবং বোনেরা এবং ভাইরা, আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই নির্বাচনকে কেন্দ্র করে বিগত দিনে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের দিকে তাকিয়ে যখন একটা দল দেখেছে বাংলাদেশে এক শ্রেণীর লোকদের, এক শ্রেণীর চাঁদাবাজদের, এক শ্রেণীর সন্ত্রাসীদের, এক শ্রেণীর মাদক ব্যবসায়ীদের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যখন লাল কার্ড দেখিয়ে দিয়েছে, তখন তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। আমরা বলতে চাই, আজকে আমরা বলে দিতে চাই, আবার পুরনো ট্যাগিং এর রাজনীতি শুরু হয়েছে। একদল আমাদেরকে গুপ্ত বলছে, আবার মুনাফিক বলছে। আমরা আজকে একটু ইতিহাসের দিকে যদি তাকাই, 1991 সালের নির্বাচনে যখন সংখ্যাগরিষ্ঠ আসনের অভাবে যখন হা হা করতেছিল, তখন জামাতে ইসলামী বিনা স্বার্থে তাদেরকে আসনের সমঝোতার ভিত্তিতে সরকার গঠনে সহযোগিতা করেছিল। তখন জামাতে ইসলামী মুনাফিক ছিল না। আমরা বলতে চাই, 2001 সালে যখন চার দলীয় ঐক্য জোট গঠন হয়েছিল, জামাতে ইসলামীর সরব উপস্থিতিতে 2001 সালে যখন চার দলীয় জোট ক্ষমতায় আসে, একসাথে আন্দোলন করে, রাজপথে নিয়ন্ত্রণ করে, তখন জামাত ইসলামী মুনাফিক ছিল না। আমরা দেখেছি 2008-এর পরে যখন পুলিশ আমাদেরকে হানা দিয়েছে, আমাদের সকলকে হানা দিয়েছে, সকল রাষ্ট্রযন্ত্র আমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, জোট নেত্রী খালেদা জিয়ার নির্দেশে তৎকালীন শিবিরের ভাইয়েরা অনুষ্ঠান বাস্তবায়ন, কর্মসূচি বাস্তবায়নের জন্য শহীদ হয়েছে, তখন আমরা গুপ্ত ছিলাম না। প্রিয় ভাইয়েরা, 5ই অগস্টের পরে যখন দলীয় নৈরাজ্য, পাথর দিয়ে মানুষ খুন, অব্যাহত নৈরাজ্য, অব্যাহত চাঁদাবাজি করে দেশের শৃঙ্খলাকে বিনষ্ট করা হয়েছে, আমরা যখন এর বিরুদ্ধে প্রতিবাদ গড়ে নেমেছি, তখন আমাদেরকে মুনাফিক বলা হচ্ছে। আমরা বলে দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির কখনো অন্যায়ের সাথে আপোষ করেনি। আমরা যতদিন বেঁচে থাকব অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলবো, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলবো। ট্যাগিংয়ের রাজনীতি বাংলাদেশে আর চলবে না। তাই আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে দেশব্যাপী যে গণজোয়ার শুরু হয়েছে, এই গণজোয়ারে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে 11 দলীয় জোট সরকার গঠন করবে ইনশাআল্লাহ। আপনাদেরকে সেই সরকার গঠনের জন্য 2 আসনে হেলাল ভাইয়ের পক্ষে আমরা কেন্দ্রে যদি কেউ অঘটন ঘটাতে চায়, যদি কেউ নৈরাজ্য সৃষ্টি করতে চায়, আপনারা কি দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত? আমরা বলে দিতে চাই, আগামীর বাংলাদেশ হবে জামাত ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দাঁড়িপাল্লার বাংলাদেশ। বিজয়ে দেখা হবে 12 তারিখ, বিজয় মিছিলে দেখা হবে ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।